আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব আটত্রিশ বডির কামিজ কিভাবে কাটিং এবং সেলাই করবেন সেটি আপনাদের দেখিয়ে দিব। তো এখানে আমি থ্রি কোয়ার্টার হাতা নিয়েছি, আর এখানে হচ্ছে যে পান গলা শেপ দিয়েছি, পেছনে গোল গলা দিয়েছি, নিচে দেখুন কতটা আমি ঘের দিয়েছি। তো সম্পূর্ণ ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারাও কাটিং এবং সেলাই শিখতে পারবেন। তো এখানে দেখুন আমি হচ্ছে এখানে একটা সেলাই দেওয়া আছে, সেলাইটা আমি খুলে নিব। তারপরে হচ্ছে এখানে এই যে হাতার পাট থেকে যে আমি এই কাপড়টি কেটে ছাড়িয়ে নিব। প্রত্যেকটা পার্ট আমি প্রথমে কেটে নিব, যেহেতু এটা একটা থ্রি পিস, তো এইভাবে করে আমি জয়েন্টগুলো ছাড়িয়ে নিব। তো আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে বলবেন, আমি অবশ্যই কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এখন দেখুন এই যে পার্টগুলো আমি প্রথমে এই যে পেছনের পার্টটি যে মিডিল বরাবর কিন্তু আমি ভাঁজ দিয়ে নিব। তো এখানে মাঝ বরাবর এভাবে করে সুন্দর করে আমি ভাঁজটা দিয়ে নিচ্ছি। তো সেমভাবে আমি এই যে সামনের পার্টটিও আমি একই নিয়মে ভাঁজ দিয়ে নিব। তো দেখুন আমার সাইডে বন্ধ পাশ আর আমার অপোজিট সাইডে আছে খোলা পাশ। তো উপরে আমি হাফ ইঞ্চি সেলাই মার্জিনের জন্য নিব, নিয়ে দেখুন এভাবে করে স্কেল দিয়ে আমি দাগটি সোজা করে নিচ্ছি। তো এখন দেখুন এই দাগ থেকে হচ্ছে এখানে আমি টোটাল লম্বাটা দেখিয়ে দিচ্ছি। টোটাল লম্বা নিব হচ্ছে আমি চুয়াল্লিশ ইঞ্চি, আরও আমি এক ইঞ্চি নেব সেলাই মার্জিনের জন্য। তাহলে আশা করি বুঝতে পেরেছেন। এখন দেখুন উপরের দাগের নিচ থেকে হচ্ছে আমি সাইড ফাড়ার মাপটা নিচ্ছি এখানে সাড়ে বিশ ইঞ্চি। তো এটা আমি লম্বা নিয়েছি চুয়াল্লিশ ইঞ্চি, তো তার জন্য এখানে আমি সাড়ে বিশ ইঞ্চি নিয়েছি। আপনারা যা জন্য করবেন তার লম্বার হিসেবে এই মাপটি নেবেন। তো আটত্রিশ ইঞ্চি বডির জন্য আমি এখানে পৌনে সাত ইঞ্চি নিয়েছি। তো দেখুন নিচে আমি এই যে দাগটি দিয়ে স্কেলের সাহায্যে দাগটি আমি সোজা করে নিব। তো তারপরে উপরে যে দাগ দিয়েছি তো তার নিচের থেকে হচ্ছে আমি এখানে যে সোয়া ছয় ইঞ্চি নিব, অর্থাৎ ছয় থেকে দুই সুত পরিমাণ। তো নিয়ে এভাবে এই পাশেও দাগ দিয়ে দাগটি আমি সোজা করে নিচ্ছি। তো এখানে এভাবে করে দাগগুলো দিয়ে দিব। দেওয়ার পরে দেখুন এই যে এই গলাটি আমি এখন আমি কাটবো না, এটা পরে কাটবো। তো এখানে আমি আড়াই ইঞ্চি নিব, আর গলার লম্বাটা আপনারা আপনাদের রুচি অনুযায়ী নিয়ে নিতে পারেন। তো এরপরে আমি এই যে তিনের এক সুত পরিমাণ নিয়েছি, আর এই কর্নার থেকে দেড় ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে করে রাউন্ড শেপ দিয়ে মিলিয়ে নিব। তো যেহেতু আমি এখানে সামনে পেছনে হাফ যে গলাটি ছোট বড় করে দিব, তো তার জন্য আরমোলের এখানে একটু তালপাট কেটে নিব হাফ ইঞ্চি, তাহলে এখানে শেপটা ভালো আসবে। তো উপরে এই যে হাফ ইঞ্চি এখানে কাঁধে আমি শেপ টেনে নিচ্ছি, এতটুকু কেটে নিব, তাহলে কাঁধের শেপটা ভালো আসবে। তো তারপরে কোমরের মাপটা এই দুই দাগের মাঝ বরাবর আমি সাত ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি। তো এটা হচ্ছে কোমরের জন্য নিয়েছি। তাহলে আশা করি বুঝতে পেরেছেন আপনারা কোন যে কোমরের মাপটি কোন জায়গায় নেবেন। তো এরপর বডি বডি হচ্ছে আটত্রিশ, আটত্রিশের চার ভাগের এক ভাগ এখানে নিতে হবে, তাহলে হয় সাড়ে নয় ইঞ্চি। আরও আমি দেড় ইঞ্চি নেব সেলাই মার্জিনের জন্য।
তো তারপরে হচ্ছে আমি কোমরের মাপটি নিব। তো কোমর হচ্ছে চৌত্রিশ, চৌত্রিশের চার ভাগের এক ভাগ হচ্ছে সাড়ে আট ইঞ্চি, আরও আমি দেড় ইঞ্চি নেব সেলাই মার্জিনের জন্য। তো এরপর হিপের মাপ নিব। হিপও আমি এখানে যে আটত্রিশ ইঞ্চি দিচ্ছি, আটত্রিশের চার ভাগের এক ভাগ হচ্ছে সাড়ে নয় ইঞ্চি, আরও আমি দেড় ইঞ্চি নেব সেলাই মার্জিনের জন্য। আপনারা চাইলে এখানে এক ইঞ্চিও নিতে পারেন। তো তারপরে আটত্রিশ ইঞ্চির নিচে হলে আপনারা স্কেলটি এভাবে করে দিবেন, আর আটত্রিশ ইঞ্চির উপরে হলে আমি যেভাবে করে দিচ্ছি এভাবে করে শেপটা দিয়ে দিবেন। তো এরপরে দেখুন নিচের ঘেরের মাপটা আপনারা কী হিসেবে নেবেন, অবশ্যই হিপের মাপ এর হিসেবটা এখানে করতে হবে। তো এখানে হচ্ছে আমি যে সাড়ে নয় ইঞ্চি নিচ্ছি, আরও আমি তিন ইঞ্চি নেব এক্সট্রা। তো এখানে আপনারা আড়াই ইঞ্চিও নিতে পারেন, আরও আমি এক ইঞ্চি নেব সেলাই মার্জিনের জন্য। তাহলে এখানে মোট আমি সাড়ে তেরো ইঞ্চি নিয়েছি। নিয়ে এভাবে করে স্কেলের সাহায্যে দাগটি মিলিয়ে নেব। আপনারা এর থেকে কমও নিতে পারেন এবং বেশিও নিতে পারেন। তো আমি এভাবে করে দিচ্ছি, এটাই অ্যাকুরেট মাপ। তো এরপরে দেখুন নিচে আমি পৌনে এক ইঞ্চির মতন এভাবে দাগ দিয়ে এখানে শেপটা দিয়ে দিব, তাহলে এখানে কোনাটা ঝুলে যাবে না। এই যে রাউন্ড করে আমি কেটে নিচ্ছি। তো দাগ অনুসারে এখন আমি এই দাগে দাগে কেটে নিব। তো দেখতে পাচ্ছেন এই অনুসারে যে আমি কেটে নিচ্ছি। তো আমি সেলাই মার্জিন সহ এই যে দাগটা টেনে কেটে নিয়েছি। তো দেখুন এভাবে করে এই যে উপরে আমি হাফ ইঞ্চি কাঁধে ডাউন দিয়ে নিয়েছি। এই যে মাঝ পয়েন্টে কিছু চিহ্ন করে নিব। এখানে এই যে কিছু কাট বসিয়ে দিব, তাহলে সেলাই করার সময় বুঝতে সুবিধা হবে। এখন আমি এই যে এখানে আরমোলের সাইডে যে তালপাটটা এটা কেটে নিব। তো আমি এই যে পেছনের পাটটা সরিয়ে এই যে সামনের পাটে এই যে তালপাট কেটে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এভাবে করে এই যে কেটে নিয়ে আবার দুটি কাপড় সমান করে ধরে এই যে মিল করে এটা আমি এখন আমি হাতাটা কাটবো। তো তার আগে এই জায়গায় হাফ ইঞ্চি উপরে সেলাই মার্জিনের জন্য রেখে তারপরে হচ্ছে এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে মেপে নিতে হবে। এখানে সাড়ে নয় ইঞ্চি আছে, এই অনুসারে আমি হাতার কাপড়টি কাটবো। তো দেখুন হাতার কাপড়টি এভাবে প্রথমে আমি একটি পার্ট নিয়ে এভাবে দুটি ভাঁজ দিয়ে নেব। এই কাপড়টা একটু তেরসা, তো তার জন্য এভাবে করে আমি যে দুটি কাপড়ই আমি যে ভাঁজ দিয়ে নেব, যেহেতু দুটি হাতা বের করতে হবে। তো এই যে দুটি হাতার কাপড় এভাবে ভাঁজ দেওয়ার পরে দেখুন এখানে আমি কাপড়টি কেটে সোজা করে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে এই যে আমি হাতাটি প্রথমে কেটে এই যে নিচের দিকে সোজা করে নিচ্ছি। তো আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী মাপগুলো নিয়ে নেবেন। আর এখানে কিন্তু এই যে হাতার লম্বাটা আপনারা আপনাদের রুচি অনুযায়ী করে নেবেন। তো দেখুন আমি প্রথমে কাপড়টি কেটে সোজা করে নিয়েছি। নেওয়ার পরে এখানে হচ্ছে আমি মোট উনিশ ইঞ্চি নিব। উপরে নিয়েছি হাফ ইঞ্চি সেলাই মার্জিনের জন্য, নিচে নিয়েছি এক ইঞ্চি। তো এখানে হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন তো এইভাবে করে যে এই পাশেও আমি মাপটা টেনে নিয়েছি, উপরের দাগের এই যে নিচ থেকে উপরেতে আমি এই যে তিন ইঞ্চিতে দিয়ে নিয়েছি, এই পাশ থেকে আমি তিন ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে শেপ দিয়ে দেখুন মিলিয়ে নিব। এখন এভাবে করে মেপে নিব, যে সাড়ে নয় ইঞ্চি যে বরাবর সেই বরাবর দিব। হাতার মোহরি হচ্ছে দশ, দশের অর্ধেক পাঁচ, পাঁচ ইঞ্চিতে দাগ দিব। আরও আমি দেড় ইঞ্চি নেব সেলাই মার্জিনের জন্য। এখন দাগ অনুসারে আমি কেটে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে যে দাগে দাগে আমি কেটে নিয়েছি। আর এই যে মাঝ পয়েন্টে একটা চিহ্ন করে নিব। যেহেতু আমি বডির সামনের পাটে তালপাট দিয়েছি, তো হাতায় অবশ্যই তালপাট দিতে হবে। তো দেখতে পাচ্ছেন এভাবে করে এই যে হাফ ইঞ্চি এই যে তালপাট আমি এই যে দিয়ে তারপরে এখন এই যে আমি এই দাগ অনুসারে কেটে নিব। তো দেখতে পাচ্ছেন শুধু সামনের পাটে কাটতে হবে, পেছন পাটে কাটা যাবে না। তো এই যে আমি প্রথমে এই যে দাগ দিয়ে নিয়েছি, তো দেখতে পাচ্ছেন এখন আমি হচ্ছে গলার ডিজাইনটা আমি সেলাই করার সময় আমি কেটে দেখাবো। এটা আমি বক্রম দিয়ে করবো, এর জন্য আমি এখন দেখাচ্ছি না। তো সম্পূর্ণ কাটিং করা হয়ে গেছে, এখন আমি সেলাইটা করে নিব। তো দেখুন এই যে দেখতে পাচ্ছেন এই যে প্রথমে আমি গলার যে ডিজাইনটা সেটা আমি যে কেটে নিচ্ছি। তো আপনারা আপনাদের রুচি অনুযায়ী ডিজাইন করে নিতে পারেন। তো একটি বক্রম নিয়েছি, বক্রমটি এখানে আমি যে পৌনে সাত ইঞ্চি নিয়েছি। আপনারা আপনাদের রুচি অনুযায়ী গলার এই যে চওড়া দেখুন চওড়ার মাপটা আপনারা বড়ও নিতে পারেন, তিন ইঞ্চিও নিতে পারেন। তো এখানে আমি আড়াই ইঞ্চি নিচ্ছি দুই ভাঁজে নিয়ে এভাবে করে সোজা করে দাগ দিয়ে নিব। এখন দেখুন এই যে গলার লম্বাটা আমি এখানে এই যে পৌনে সাত ইঞ্চি নিচ্ছি, নিয়ে এভাবে করে সোজা করে দাগ দিয়ে এই নিচের দাগের থেকে দুই ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে করে একটা দাগ দিয়ে নিব কোনা করে। এখন এই দাগ অনুসারে আমি একটা এই যে ভি শেপ পান পাতা যারে বলেন পান পাতা শেপ দিয়েছি। সাইড থেকে এই যে পৌনে এক ইঞ্চি নিয়েছি, নিয়ে এভাবে করে দেখুন রাউন্ড শেপ দিয়ে এখন আমি দাগে দাগে কেটে নিব। তো আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী গলার লম্বা যে চওড়া এবং লম্বার মাপটা আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী নেবেন। কেউ যদি বড় করতে চান বড় দিতে পারেন, কোনো সমস্যা নেই। এখন দেখুন পেছনের গলাটা কাটবো, এখানে আমি গোল গলা দিব। তো ওই যে দুই ভাঁজে আমি এখানে আড়াই ইঞ্চি নিচ্ছি, তো এখানে পাঁচ ইঞ্চি থাকবে বড় করার পরে। তো এভাবে করে সোজা করে দাগ দেওয়ার পরে গলার লম্বা নিব হচ্ছে আমি এখানে এই যে চার ইঞ্চি নিয়ে এভাবে করে সোজা করে দাগ দেওয়ার পরে এই কর্নার থেকে এক ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে করে রাউন্ড শেপ দিয়ে মিলিয়ে নিব। সাইডে পৌনে এক ইঞ্চির মতন নিব, নিয়ে এভাবে করে দাগ দিয়ে দাগ অনুসারে আমি কেটে নিব। তো তাহলে আশা করি বুঝতে পেরেছেন আপনারা বক্রম দিয়ে কীভাবে গলার ডিজাইন কাটবেন। তো এই যে পেছন গলাটা আমি কেটে নিয়েছি। এখন দেখুন আমি এই যে একটি কাপড় নিয়েছি, কাপড়টি মাঝখান থেকে জয়েন্ট দিয়ে বাড়িয়ে নিয়েছি। নেওয়ার পরে এখানে আমি এই যে তিন পাঁচ ইঞ্চিতে দাগ দিয়ে নিব।
নিয়ে যে বক্রমটা কেটে নিয়েছি সেই বক্রমটা এই দাগ অনুসারে রেখে তারপরে এর উপরে সেলাই করে নিব। কাপড়টি আমি উল্টা সাইডে রেখেছি। তো এরপরে দেখুন আরেকটা কাপড়ও আমি উল্টা সাইডে রেখে এর উপরে এই যে পাঁচ ইঞ্চিতে আমি দাগ দিয়ে নিব। তো দেখুন এভাবে করে মেপে কাজ করবেন, তাহলে কিন্তু কম বেশ হবে না, অ্যাকুরেট হবে। তো এরপরে আমি এভাবে করে সেলাই করে নিয়েছি। কাপড়টি আমি কিন্তু উল্টা সাইডে রেখেছি, পাশ থেকে হাফ ইঞ্চি এই যে রেখে অতিরিক্ত কাপড় কেটে নিব। এখন দেখুন এভাবে করে এই যে মুড়িয়ে তার উপরে আমি সেলাই দিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন সেমভাবে আমি পেছনের গলার পাশটাও আমি যে কেটে এর উপরে চাপ সেলাই দিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে এই যে দুটি আমি এই যে সেলাই করে নিয়েছি। এখন বডির পার্টটি আমি এভাবে করে ফিলটেম পাশে রেখে মাঝ পয়েন্ট থেকে এপাশে তিন এই যে আড়াই ইঞ্চি ওপাশে আড়াই ইঞ্চি দাগ দিয়ে এরপরে এভাবে করে মিডিল বরাবর ও আমি যে একটা দাগ দিয়ে নিব। আপনারা চাইলে এখানে একটা চাপ সেলাই দিয়ে নিতে পারেন মাঝ বরাবর। তো এরপরে আমি বক্রমের কাপড়টি উল্টা সাইডে রেখে বক্রমের একদম পাশে সেলাই দিব, বক্রমের উপরে যাতে সেলাই না পড়ে সেদিকে খেয়াল রাখতে হবে। এখন দেখুন ভিতরের কাপড় হাফ ইঞ্চি রেখে অতিরিক্ত কাপড় কেটে এই যে সরিয়ে নিয়েছি। এখানে একটু একটু করে কেটে নিব যাতে গলার ফিনিশিংটা ভালো আসে, সেলাইটা যাতে কেটে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। তো এই যে সামনের গলাটি আমি এই যে করে নিয়েছি। এখন পেছনের গলার পাশটি এই যে দেখুন এভাবে করে ভাঁজ দিয়ে মিডিল বরাবর একটা চিহ্ন করে নিব। নেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন আমি এই যে পেছনের পার্টটি আমি ফিলটেম পাশে রেখে এই যে মাঝ পয়েন্ট থেকে এপাশে আড়াই ইঞ্চি ওপাশে আড়াই ইঞ্চি নিব। নিয়ে এভাবে করে গলাটি এর উপরে রেখে মাঝ পয়েন্টে একটা দাগ দিয়ে তারপরে আমি বক্রমের পাশটে সেলাই দিয়ে দিব। বক্রমের উপরে যাতে সেলাই না পড়ে, তাহলে কিন্তু উল্টানোর পরে ফিনিশিংটা ভালো আসবে না। তো এখানে আমি বডির পার্টটি ফিলটেম পাশে রেখেছি। আর এখানে হচ্ছে যে বক্রমের কাপড়টি উল্টা সাইডে রেখে ভিতরের কাপড়টি আমি এই যে কেটে সরিয়ে নিয়েছি, নিয়ে একটু একটু করে কেটে নেব। এখন গলার পটিটা এভাবে করে এই যে উল্টিয়ে ফিলটেম পাশে যে গলার পটির উপরে একটা সেলাই বসিয়ে নিব। দুটি পার্টই আমি এই যে সেলাই করে নিয়েছি। এখন দেখুন বডির পার্টটি আমি এই যে এভাবে করে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন গলার পটিটা এভাবে করে ভাঁজ দিয়ে ওই পাশে গলার পটিটি এভাবে করে উল্টে এর উপরে ভাঁজ দিয়ে এখানে ব্যাক স্টেপ সেলাই দিয়ে নেবেন। সেমভাবে এই পাশের গলাটি দেখুন আমি কিভাবে সেলাই করে নিচ্ছি, আপনারা একটু খেয়াল করে দেখবেন। তো এভাবে করে এই যে সেলাই দিয়ে দেবো, এখানে ব্যাক স্টেপ সেলাই দিতে হবে আর অবশ্যই ডাবল সেলাই দিয়ে নিব। এই যে দেখতে পাচ্ছেন দুই পাশে একই নিয়মে আমি সেলাই করে নিয়েছি। এখন দেখুন এভাবে করে উল্টিয়ে আমি গলার পটির উপরে একটা চাপ সেলাই দিয়ে দিব। আপনারা চাইলে এখানে হাতের সেলাইও দিয়ে নিতে পারেন। তো সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে সেলাই দিব যাতে এখানে কাপড়টি গুছিয়ে না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। এখানে দেখতে পাচ্ছেন এভাবে করে রাউন্ড করে ঘুরিয়ে ঘুরিয়ে এই যে সেলাই করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এই যে সম্পূর্ণ সেলাই করা হয়ে গেছে। এখন দুটি কাপড় এভাবে করে উল্টা পাশে রেখে তারপরে এভাবে করে আমি বডির মাপটি আমি আবারও দেখিয়ে দিব।
তো দেখতে পাচ্ছেন এই পাশ থেকে যে এভাবে করে কাপড়টি মিলিয়ে এখান থেকে মেপে নিতে হবে। তো আটত্রিশের অর্ধেক হচ্ছে এই যে উনিশ ইঞ্চি, আর এই পাশে আছে তিন ইঞ্চি, এ পাশে দেড় ইঞ্চি, ও পাশে দেড় ইঞ্চি দিব। তো কোমর কোমর হচ্ছে চৌত্রিশ, চৌত্রিশের অর্ধেক হচ্ছে সতেরো। তো সতেরো ইঞ্চিতে আমি দাগ দিয়ে নিব। আর এই পাশে আছে তিন ইঞ্চি। তো আমি আবার ওই যে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এভাবে করে এই যে আমি এখানে সতেরো ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি। আর এখানে আছে যে তিন ইঞ্চি, এপাশে দেড় ইঞ্চি, ও পাশে দেড় ইঞ্চি দিয়ে দিব, তাহলে মূলত মাপ বেরোয় যাবে। তো এরপর হিপের মাপ নিব। তো হিপ হচ্ছে আটত্রিশ ইঞ্চি, তো আটত্রিশের অর্ধেক হচ্ছে উনিশ ইঞ্চি। তো উনিশ ইঞ্চিতে দাগ দিব। আরও এখানে আছে তিন ইঞ্চি, এপাশে দেড় ইঞ্চি, ওপাশে দেড় ইঞ্চি দিব, তাহলে মূলত মাপ বেরোয় যাবে। তো এখন আমি এই দাগ অনুসারে সেলাই করে নিব। দুটি কাপড় সমান করে ধরে এভাবে সেলাই করে নিতে হবে। তো এখানে আমি সাইড ফাড়াটা এখানে অবশ্যই ব্যাক স্টেপ সেলাই দিয়ে আবার সেলাইটা ঘুরিয়ে নিতে হবে। আমি এতটুকু সেলাই দিয়ে তারপরে ঘুরিয়ে নিয়েছি, এখানে ডাবল সেলাই দিয়ে দিব। তো সেমভাবে আরেক পাশেও আমি এই যে সেলাইটা করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে যে ব্যাক স্টেপ সেলাই দিয়ে এই যে সম্পূর্ণ সেলাইটা আমি করে নিচ্ছি। তো দুই পাশে একই নিয়মে সেলাই করে নিয়েছি। এখন দেখতে পাচ্ছেন এই যে হাতাটি আমি সেলাই করে নিব হাতার মোহরিতে। তো দেখুন এভাবে করে যে প্রথমে হাফ ইঞ্চি মুড়িয়ে তো তারপরে আরেকটা ভাঁজ দিয়ে এর উপরে সেলাই করে নিতে হবে। তো দেখুন এভাবে করে একটি সেলাই দেওয়ার পরে এর পাশটা আমি আরেকটা সেলাই করে নিব। তো এই যে আমি একটি হাতা সেলাই করে নিয়েছি, সেমভাবে আমি আরেকটা হাতাও সেলাই করে নিব। এখন দেখুন এভাবে করে ভাঁজ দিয়ে এই যে এভাবে করে এই যে কাঁধের এই যে সেলাই দিয়েছি, সেলাইয়ের এইখান থেকে ধরতে হবে, ধরে আমি হাতার মাঝ পয়েন্ট থেকে এভাবে করে মেপে তারপরে দেখুন এইখানে যে মেপে নিচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছেন এই যে হাতার মোহরি আমি নিয়েছিলাম দশ, দশের অর্ধেক পাঁচ, পাঁচ ইঞ্চিতে দাগ দিব, দিয়ে এভাবে করে সম্পূর্ণ সেলাই করে নিব। তো দেখুন এখানে যে যে মেপে নিয়েছিলাম তো সেই অনুসারে আমি এই যে দাগ দিয়ে সেলাই করে নিয়েছি। একই নিয়মে আমি আরেকটা হাতা ওই যে সেলাই করে নিয়েছি। হাতাটি এভাবে উল্টিয়ে ফিলটেম করে নিব। নেওয়ার পরে এই যে তালপাট মিলিয়ে অবশ্যই সেলাই করতে হবে। বডির পার্টটি আমি এই যে উল্টা সাইডে রেখেছি, হাতার পার্টটি ফিলটেম পাশে রেখে কাঁধের যে জয়েন্টটা দিয়েছি তো সেই জয়েন্টে থেকে এভাবে করে সম্পূর্ণ সেলাই করে নিব। এখানে আপনারা সবসময় কাঁধের থেকে সেলাই করবেন। তো এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে নেব, এখানে বেশি জোরে টানা যাবে না। আর দেখুন এখানে বগলের সাইডে আর এই যে বডির পাশের যে কাপড়টা এটা এভাবে করে ভাঁজ দিয়ে তো তারপরে এখানে আমি ডাবল সেলাই দিব। এখানে আলতোভাবে সেলাই করতে হবে, বেশি জোরে টানবেন না। তো দেখতে পাচ্ছেন এই যে ডাবল সেলাই দিয়ে নিয়েছি। তো আমি এক এই যে একটি হাতা সেলাই করে নিয়েছি। তো সেমভাবে আমি আরেকটা হাতা ওই যে সেলাই করে নিব। এখানে তালপাট মিলিয়ে তারপরে কিন্তু সেলাইটা করে নিতে হবে।
তো যেহেতু আমি তালপাট দিয়েছি, তো এই যে হাতার পাশে এই পাশে তালপাট আর এই বডির ওই পাশে তালপাট, তো সেটা এভাবে করে মিলিয়ে তারপরে দেখুন এভাবে করে এই যে কাঁধের থেকে সেলাই ধরবো। আপনারা সবসময় কাঁধের থেকে সেলাই ধরবেন, তাহলে কিন্তু কম বেশ হলে অল্প একটু খুললে হয়ে যাবে। আর আরমোলের সাইড থেকে যে হাতার সেলাইটা ধরলে কম বেশ হলে কিন্তু এই যে সম্পূর্ণ খোলা লাগবে। তো আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি এভাবে করে আপনারা কাজ করবেন, তাহলে খুব ইজিলি কাজটি করতে পারবেন, কোনো প্রকারের ঝামেলায় পড়বেন না। এখন নিচে এই যে সাইডের যে সেলাইটা সেটা আপনারা কিভাবে দিবেন, এভাবে করে দেখুন দুটি ভাঁজ দিয়ে কাপড়টি প্রথমে মিলিয়ে নিচে আমি এক ইঞ্চির মতন নিব। আর এখানে যে হিপে যে আমি সেলাই দিয়েছি তো সেই সেলাই অনুযায়ী এভাবে করে দেখুন ভাঁজ দিয়ে আমি নখ দিয়ে চেপে তারপরে এখানে চক দিয়ে দাগ দিয়ে নিচ্ছি। এই পাশেও আমি একই নিয়মে এই যে আমি দেখতে পাচ্ছেন ভাঁজ দিয়ে এখানে আমি যে মুড়িয়ে তারপরে এই যে নখ দিয়ে চেপে নিব, তাহলে এখানে হচ্ছে যে ভাঁজ দেওয়ার পরে কিন্তু এখানে দাগটা কত সময় বোঝা যায় না, তো তার জন্য আমি এখানে যে চক দিয়ে দাগ দিয়ে নিয়েছি। তারপরে একটু দেখুন এখানে হাফ ইঞ্চি মুড়িয়ে তারপরে একটা ভাঁজ দিয়ে এই যে হাফ ইঞ্চির মতন এখানে আমি কাপড়ের চওড়াটা রেখে তারপরে এভাবে করে ঘুরিয়ে এই যে সম্পূর্ণ সেলাই করে নিব। আপনারা সাইড করাটা কি হিসেবে এই যে দেখুন এখানে কিভাবে সেলাইটা করবেন, এভাবে করে সেলাইটা নেওয়ার পরে এই দিকে এভাবে করে ঘুরিয়ে এই পাশে যে সেলাইটা নিয়ে নিচের দিকে নিয়ে এই যে নিতে হবে। তো এখানে কিন্তু কোনো প্রকার পাক ধরতেছে না। আপনারা এখানে এই যে কাজটি করতে গেলে এখানে পাক ধরে, তো আমি যেভাবে বুঝিয়ে দিচ্ছি এভাবে করে কাজটি করবেন, তাহলে কোনো প্রকারের ঝামেলায় পড়বেন না। তো সম্পূর্ণ এই যে দেখুন আমি এক সাইডে সেলাই করে নিয়েছি, এই যে সেমভাবে আমি একই নিয়মে আরেক সাইডে ওই যে একই নিয়মে সেলাই করে নিব। এখানেও আমি সাইডে দেখুন এই যে হিপের এই জায়গায় আমি কিভাবে সেলাইটা করে নিচ্ছি, তো দেখতে পাচ্ছেন এভাবে করে যে এতটুকু সেলাই দেওয়ার পরে তারপরে এভাবে করে ঘুরিয়ে এই সাইডে সেলাইটা এভাবে করে নিয়ে আসতে হবে। তো এভাবে করে সেলাইটা নেওয়ার পরে এভাবে করে দেখুন এখানে আমি যেহেতু দেড় ইঞ্চির মতো সাইডে রেখেছিলাম, তো তার জন্য এখানে কাপড়টি একটু বেশি, তার জন্য আমি একটু বেশি ভেঙে নিচ্ছি। তো এই পাশে যে সেলাইটা করে নিব, তো এই যে সামনের পাটে যেহেতু সেলাই দেওয়া আছে নিচে, তো এই সামনের পাটে আর করব না। তো দেখুন ওই পাশে আমি এই যে এভাবে করে নিচের দিকে যে সেলাই করে নিচ্ছি। তো এভাবে করে মুড়িয়ে তারপরে এভাবে করে যে সেলাই করে নিব। এখানে হচ্ছে আমি এই যে দেখতে পাচ্ছেন এই যে নিচে সেলাই করে নিয়েছি। এখন এর সাইডে দুই সাইডে এবং নিচ দিয়ে সেলাই করে নিতে হবে সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে।
তো সম্পূর্ণ কিন্তু কাজটি আমার কমপ্লিট হয়ে গেছে। তো আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে বলবেন, আমি অবশ্যই কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো দেখুন সম্পূর্ণ কমপ্লিট। আজ এই পর্যন্ত, নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে চলে আসবো। তো সবাই ভালো থাকবেন।